আজকে নিয়ে আসলাম হলো 11,500 টাকায় গ্লাস সকাল ডাইনিং টেবিল। আকর্ষণীয় একটা ডিজাইন, এটা আপনার নতুন করছে আর কি। এটা অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং, দেখছেন ভাই চেয়ারগুলো দেখেন।
ভিউয়ার্স,
আমি নিজে একটা মিস্ত্রি ভাই, আমি দীর্ঘদিন এই জগতে কাজ করছি করে এখন আমি নিজে দোকান দিছি ভাই।
সম্পূর্ণ কাঠ, এটা কিন্তু আমি কোথাও দেখি না,
জি, প্রত্যেকটা মালে ভাই একটা করে গ্লাস থাকবে আপনার রজনীগন্ধা কানাডিয়ান উড বিনিয়ারের, একদম অরিজিনাল বিনিয়ার।
কিন্তু অরিজিনাল ভিনিয়ার, একদম চমৎকার চেয়ারের ডিজাইনটা দেখেন।
কারণ এই পাশে একটা মাল আছে আপনার ফুলু, এটা হলো চেয়ারের ডিজাইনটা। আমি ভাই ইউজ পরিমাণ আমার ভিডিওতে সবসময় বরাবর এটা থাকে মাল। লাভ সাটা ডাইনিং টেবিল, চেয়ারগুলো দেখেন কালার ফিনিশিংগুলো খুবই সুন্দর।
জি দেখেন কালার।
এটা বলে আপনার এটা সাটা ডিজাইনের কাঠ কালার ফিনিশিংটা দেখেন ভাই, আমাদের মালের ফিনিশিংগুলো সবচেয়ে বড় আসলে ফিনিশিং, কারণ আমার যেত ভিডিও আছে আলার মধ্যে কোনো কমপ্লেন নেই।
এরপরে জি
এই যে আমার ভাইরাল মাল ওয়াইফাই শাটার, ভাই কাঠ কালার ডিপ কালার, কেউ যদি সাদা করে নিমু সাদা, গোল্ডেন কালার, যে যেই কালার চায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ডাইনিং এর রাজ্যে, আমরা আছি চালাবন মাইমুনা ফার্নিচারে। আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে কি অফার নিয়ে আসলেন
আজকে নিয়ে আসলাম হলো 11,500 টাকায় গ্লাস সকাল ডাইনিং টেবিল, একদম শিওর ভাই, গ্যারান্টি আপনার মানে বরাবর আপনার 10 বছরের কালার গ্যারান্টি, গুণ পোকার জন্য 20 বছরের।
ভাই? শিওর তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? 20 বছরের গ্যারান্টি। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি,
শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা জেনে নেব,
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা উত্তর আজমপুর। আজমপুর থেকে আপনার রিক্সাতে বা ইয়াতে বললে যে চালাবন সিনজি পাম্প যাবো, সিএনজি পাম্পের পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার।
যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি করেন ইনশাআল্লাহ।
যারা আসতে পারবেন সারা দেশে ডেলিভারি।
তো ভাই শুরুতে কোন ডাইনিং টেবিলটা দেখাবেন?
জি, প্রথম একবারে শুরুতেই দেখা বলে আপনার এই যে নতুন একটা মাল করছিল আপনার এই লাভের মধ্যে আর কি, এটা এই মালটা করা খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, এটা আপনার নতুন করছে আর কি এটা। হ্যাঁ, এটা এখন আমার ভিডিওতে দেওয়া হয় না, এটা একবারে পুরো অতি ফার্স্ট প্রথম করা হয়েছে আর কি।
একদম চালাবন মাইমুনা ফান।
মালটা একটু দেখেন, লুকটা দেখেন।
ভাই কিন্তু সবসময় নতুন নতুন কিছু ডিজাইন আনে ভিউয়ার্স।
জি
এর আগে আমরা ওয়াইফাই শাটার দেখাইছি, আজকে এই ডিজাইনটা নতুন,
জি, এখন আবার এই যে এই মালটা, এটা কিন্তু একদম খুব একটা খুব আকর্ষণীয় একটা মাল, অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং দেখছেন ভাই, খুবই সুন্দর, অনেক নিখুঁত, ঠিক আছে।
খুবই দারুণ লাগছে। আমার কাছে পার্সোনাল ডিজাইনটা খুব পছন্দ হয়েছে, একটা টপ নচ কোয়ালিটি এবং কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স।
জি, এই যে তারপরে এই যে একটা চেয়ার দেখাই, চেয়ারগুলো একটু দেখেন। হ্যাঁ, চেয়ারগুলো দেখেন একটু।
আপনি তো নিজে ফার্নিচার তৈরি করেন রাইট?
জি, আমি নিজে একটা ভাই মিস্ত্রি, আমি তো বরাবর বলছি আমি নিজে একটা মিস্ত্রি ভাই, আমি দীর্ঘদিন এই জগতে কাজ করছি করে এখন আমি নিজে দোকান দিছি ভাই।
নিজের ফ্যাক্টরিও আছে।
জি, আমার নিজের ফ্যাক্টরি আছে, দোকান আছে, সবই আছে আল্লাহর রহমতে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। চেয়ারের পায়াগুলো আমরা একটু দেখব।
জি, ও চেয়ারের পায়াগুলো হলে সম্পূর্ণ আমাদের তো আমি বরাবর ভাই সবসময় দেখিয়ে দিই যে আমাদের চেয়ারগুলো হলো সব হলো কাঠের, বুঝছেন?
জি
এই যে নিচে টানা দেওয়া আছে, এই যে হ্যাঁ, এটা একদম প্রত্যেকটা মালের নিচে কিন্তু আমাদের টানা দেওয়া আছে, কাঠের টানা দেওয়া আছে।
সম্পূর্ণ কাঠের। এবং আরেকটা জিনিস, এইটা কিন্তু আমি কোথাও দেখি না, মানে এটা মজবুত করার জন্য যা করার দরকার সবই করেছেন
জি, এটার আপনার শুধু এই সিটটার ব্যাগটা হয় মালয়েশিয়ান এমডিএফ, আর বাকি জায়গাতে সম্পূর্ণ হলো আপনার কাঠ।
কাঠ। এবং এই হচ্ছে টেবিলের ডিজাইনটা ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে
জি, তারপরে আমাদের ওই যে আরেকটা জিনিস হলো আপনার প্রত্যেকটা টেবিলে কিন্তু আপনার মোজা ইউজ করা আছে, হ্যাঁ, যাতে এটা আপনার কোনো সমস্যা না হয়, এগুলো কিন্তু আপনার সাপোর্ট দেওয়া আছে, নিচে কাঠ ইউজ করা আছে।
জি ওকে, নিচে কাঠ ইউজ করা আছে।
হ্যাঁ
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটার উপর গ্লাস হবে তো ভাই?
জি, এটার পরে প্রত্যেকটা মালে বা একটা করে গ্লাস থাকবে, ওটার উপর গ্লাস থাকবে 5 ফিট বাই 3 ফিট।
10 মিলি।
জি, 10 মিলি।
ওকে, চমৎকার। এই 6 চেয়ার ডাইনিং টেবিলটির প্রাইস কত হচ্ছে?
এটার প্রাইস পড়বে হলো আপনার 16,000 টাকা। জি
16,000 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার ডিজাইনের এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
জি, এটা হলো আপনার লাভের মধ্যে আপনার হলো এই জালিকারা ডিজাইন আর কি এটা, ঠিক আছে।
এরপরে ভাই কোনটা দেখাবেন? জি
তারপরে দেখা বলে আপনার রজনীগন্ধা কানাডিয়ান উড বিনিয়ারের,
রজনীগন্ধা মডেলের একটা ডাইনিং টেবিল দেখেন কত সুন্দর।
জি, এগুলা কিন্তু ভাই বাংলা বিনিয়ার না, এটা কিন্তু একদম সলিড বিনিয়ার, ঠিক আছে? দেখছেন একদম ফাইবারগুলো দেখেন একদম পুরো সলিড, কারণ বাংলা বিনিয়ার যেটা ওইটা আপনার দেখতেই বোঝা যায়, ঠিক আছে?
জি একদম দেখলেই বোঝা যায় এটা কিন্তু অরিজিনাল ভিনিয়ার, একদম চমৎকার ভিনিয়ার।
হ্যাঁ, একদম অরিজিনাল বিনিয়ার, কারণ এটা সামনে পিছিয়ে কিন্তু একই সেম একবার ইয়া করা থাকবে, হ্যাঁ আজ থাকবে এটা।
জি ওকে, একটা চেয়ার একটু দেখান।
জি, এটার এই যে একটা চেয়ার দেখেন, চেয়ারগুলো দেখলে বুঝতে পারবেন। দেখছেন এই যে ফাইবারগুলো দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একবারে।
জি চমৎকার, চমৎকার করে কাজ করা হয়েছে।
প্রত্যেকটা মালই আমাদের এই যে এগুলো হাইসাগুলো প্রত্যেকটা মালই কাঠ, এগুলো সব কাঠের, শুধু আপনার এই ব্যাগ সিটটা আর ব্যাগটা হবে হলো আপনার কানাডিয়ান উড বিনিয়ারের।
জি ওক ভিনিয়ারের।
জি
ওকে, চমৎকার। এই ভিনিয়ারের ডাইনিং টেবিলগুলো কিন্তু খুবই ভালো হয় এবং এটার
হ্যাঁ, আর এটার উপর আপনার একটা গ্লাস হবে 5 ফিট বাই 3 ফিট।
জি প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হলো আপনার 19,500 টাকা।
19,500 টাকা।
জি, এটা তেঁতুল বেশি কালার নিয়ে তেঁতুল বেশি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা যদি কেউ তেঁতুল বিচে কালারে করতে চায় কোনো সমস্যা নেই, দাম বাড়বে না তো।
জি, আর এটা আছে হলো আপনার তেঁতুল বেশি লাইট কালার, যদি কেউ একটা কাঠ কালার নিতে চায় কাঠ কালার করে দেওয়া যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, তারপরে দেখা বলে আপনার এই যে এই পাশে একটা মাল আছে হলো আপনার ফুলু।
এরপরে দেখেন পোলো ডাইনিং টেবিল, খুব সুন্দর একটা।
হ্যাঁ, এটা হলো ফুলের মধ্যে ডায়মন্ড করা আছে। হ্যাঁ, ফুলের মধ্যে ডায়মন্ড করা আছে।
জি ওকে,
এটা এই মালটা বিক্রিটা চলে যাবে, ঠিক আছে? এই জন্য এটা ভিডিওটা দেওয়া যাবে, হ্যাঁ সমস্যা নেই।
কেউ অর্ডার দিলে পারে আর একটা তৈরি করে দেওয়া হবে। ওকে, এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা দেখেন।
এই যে এটা হলো চেয়ারের ডিজাইনটা, এগুলো ময়লা তো ফ্যাক্টরি থেকে আনছি তো ভাই, এখন আসলে মোছা হয় নাই, বুঝছেন?
জি জি চমৎকার।
এই যে চেয়ারের ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর।
জি এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হলো আপনার 16,000 টাকা।
16,000 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি হ্যাঁ, কাস্টমাইজ করে দেওয়া যাবে, হ্যাঁ সমস্যা নেই।
এরপরে ভাইয়া
তারপর থাকবে আপনার একটা রজনীগন্ধা থাকবে, রজনীগন্ধা।
রজনীগন্ধা ডাইনিং টেবিল 6 চেয়ারের।
হ্যাঁ রজনীগন্ধা, এই যে এটা তো আমরা 6 চেয়ার, এটা আমি ভাই ইউজ পরিমাণ আমার ভিডিওতে সবসময় বরাবর এটা থাকে মাল, ঠিক আছে?
জি এটা সবসময় চলে।
এটা হ্যাঁ এটা সবসময় চলে, এটার চাহিদা একটু বেশিই থাকে সবসময়।
জি চমৎকার।
জি, এটা 6 চেয়ারের মাল রজনীগন্ধা। এটার এই একটা চেয়ার একদম যা আছে সব কিছু একদম সেম, চেয়ারের পায়েগুলো সব কাঠের।
বাকি সব সেম দেখেন, চেয়ারের পায়াগুলো কাঠের। ওকে, এবং কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, এটার উপরে গ্লাস দিবেন আপনার বাসায় যখন ফিটিং করবেন।
হ্যাঁ জি, এটার উপরে একটা গ্লাস হবে 5 ফিট বাই 3 ফিট। আমাদের আসলে জায়গাটা কম থাকার কারণে আমাদের কাছে আপনার গ্লাসটা বসাইতে পারি না, বুঝছেন?
জি এটার উপর তো গ্লাস থাকে, আমরা সবসময় দেখাই যেটা অবশ্যই।
জি হ্যাঁ, এটার উপর সবসময় গ্লাস থাকে, এই জন্য আমরা গ্লাসটা এখন বসাইতে পারি না, আমাদের জায়গা একটু কম তো, ওই যে পাশে মাল রাখছি তো জায়গা একটু কম।
ওকে ওকে ওকে, 6 চেয়ার ডাইনিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস পড়ে হলাম 15,500 টাকা।
15,500 টাকা। ভাই পরে দাম বাড়বে না তো?
জি হ্যাঁ, এটা আপনার আগে ছিল 16,000 টাকা, এখন 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা আপনার 15,500 টাকা। জি, এখন ভাই দেশে একটু যার যেটা পছন্দ হবে খালি স্ক্রিনশট দিয়ে আমাকে ছবিটা পাঠাবেন, আমি ওভাবে ইয়া করে দেবো, সমস্যা নেই, দিয়ে দিব।
15,500 টাকায় গ্লাস সহ বিল যাদের। জি এটা সেম 15,500।
জি, এটাও সেম মাল, এটাও 15,500 টাকা পড়বে, এটা রজনীগন্ধা, ঠিক আছে?
জি ওকে, এরপরে
হ্যাঁ, তারপরে আছে একটা লাভ শাটার।
লাভ শাটার ডাইনিং টেবিল দেখেন বেশ।
জি, এই যে লাভ শাটার ডাইনিং টেবিল, এটা আপনার এগুলো তো আমার আগের ভিডিওতে দেওয়া আছে, দেখছেন অনেকেই, ঠিক আছে?
জি তারপর একটু দেখাচ্ছি আর একটা দেখেন,
তারপরে আবার দেখাচ্ছি, এই যে এই একটা মাল আছে, দেখেন, এই যে এই এটা চেয়ারগুলো দেখেন, কালার ফিনিশিংগুলো খুবই সুন্দর।
দেখেন কালার।
এটা একটু হালকা ডিপের মধ্যে করা আছে,
জি মানে যে যেমন চাচ্ছে, কেউ ম্যাট চাইলে ম্যাট, গ্লোসি চাইলে গ্লোসি।
যে যেরকম চায়, কেউ একটু ম্যাট চাইলে ম্যাট, কেউ গ্লোসি চাইলে গ্লোসি, সবভাবে করে দেওয়া যাবে। হ্যাঁ জি, এটা হলো 6 চেয়ার।
জি ওকে, 6 চেয়ার ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটার উপরে গ্লাস হবে 5 ফিট বাই 3 ফিট।
জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হলো আপনার 15,500 টাকা। জি হ্যাঁ, তারপরে থাকবে হলো আপনার এটা শাটার ডিজাইনের কাঠ কালার।
15,500 টাকায় এই ডাইনিং টেবিলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে শাটার মডেলের কাঠ কালারের একটা চমৎকার ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জি
এটার ফিনিশিংটা দেখেন ভাই, আমাদের মালের ফিনিশিংগুলো সবচেয়ে বড় আসলে ফিনিশিং, কারণ আমার যেত ভিডিও আছে আল্লাহর মধ্যে কোনো কমপ্লেন নাই, কারণ আমাদের মাল নিয়ে সবাই সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। দেখেন ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, একটা চেয়ার বের করেন।
জি, এই যে চেয়ারগুলো, এই যে একটা চেয়ার দেখেন, চেয়ার,
দেখেন ভিউয়ার্স, আপনারা যেটা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে
জি একটা স্ক্রিনশট দিয়ে খালি আপনি খালি আমাকে ছবিটা পাঠিয়ে দিবেন। জি, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে দুইটাই, আপনার ওই নাম্বারে খালি পাঠিয়ে দিলেই হবে।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ। জি চমৎকার, 6 চেয়ার ডাইনিং টেবিল, উপরে 5 ফিট বাই 3 ফিট।
জি, এটা 6 চেয়ার, এর উপরে গ্লাস থাকবে 5 ফিট বাই 3 ফিট।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হলো আপনার 15,500 টাকা। জি,
15,500 টাকায় শাটার মডেলের কাঠ কালারের এই ডাইনিং টেবিলটি।
এইগুলো প্রত্যেকটা মালই আপনার আগে 16,000 টাকা প্রাইস ছিল, এখন 500 টাকা করে আমি কমিয়ে দিয়েছি, ঠিক আছে, এখন 15,500 টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো কাজ করেছেন।
জি, তারপরে থাকবে এই যে আমার ভাইরাল মাল ওয়াইফাই শাটার।
ওয়াইফাই শাটার, এটা কিন্তু খুবই সুন্দর লাগে আমার পার্সোনালি, ভাইরাল মাল এটা কিন্তু অনেক
জি, 4 চেয়ারের। হ্যাঁ, এইটা আপনার ভাই অনেক ইয়া, এই দেখেন মালটার ফিনিশিংগুলো দেখেন ভাই, কারণ আপনার এটা যদি কেউ যদি চায় যে আমার এখানে যত মাল আছে যদি ভাই কাঠ কালার, ডিপ কালার, কেউ যদি কয় সাদা করে নিমু সাদা, গোল্ডেন কালার, যে যেই কালার চায়, যার যেরকম চাহিদা অনুযায়ী আমরা করে দেবো, সমস্যা নেই।
এবং মালের দেখেন করে দিবেন। ওকে চমৎকার, দেখেন এই যে
জি, তারপর প্রত্যেকটা এই যে এটা চার চার দিকে যেটার ভিতরে দিই না যে তাও নয়, প্রত্যেকটা মালই কিন্তু আপনার ইয়া করা আছে, ঠিক আছে, নিচে টানা দেওয়া আছে, কারণ এগুলো আপনি আপনার বসলে যাতে জিনিসটা যাতে ইয়া হয় না যায়, কোনো সমস্যা না, প্রত্যেকটা মাল কাঠের মজবুত থাকে, হ্যাঁ দীর্ঘদিন ব্যবহার করা যায়।
দেখেন টানা দেয়া আছে এবং মজবুত থাকে, দীর্ঘদিন ব্যবহার করে। ভাই এই ডাইনিংগুলো কতদিন ব্যবহার করা যায়?
এগুলা ভাই আপনি মনে করেন একটা ডাইনিং অনায়াসে মনে করেন আপনার 15-16 বছর 20 বছর ইউজ করতে পারবেন।
ব্যাস 15 বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। তো 4 চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল, এটার উপর গ্লাসটা সাইজ কি হয় ভাই?
এটার গ্লাস হবে হলো আপনার 3 ফিট বাই হলো আপনার 4 ফিট, 4 ফিট, হ্যাঁ।
3 ফিট বাই 4 ফিট। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হলো আপনার 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকায় ধামাকা অফারে চমৎকার ওয়াইফাই শাটার মডেলের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র চালাবন মাইমুনা ফার্নিচার থেকে।
জি,
এইটার উপর কিন্তু অবশ্যই 4 ফিট বাই 3 ফিট একটা গ্লাস হয়ে যাবে।
গ্লাস হবে, হ্যাঁ। কেউ যদি চায় যে ভাই যত ডিজাইন আছে যে আমার 4 চেয়ারের নিমু, তাও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে,
তারপর থাকবো রজনীগন্ধা একটা 4 চেয়ারের, 4 চেয়ারের মাল, হ্যাঁ রজনীগন্ধা 4 চেয়ারের মাল, এটাও আপনার সেম একবারে 4টা চেয়ার থাকবে, এরপরে গ্লাস, এটার প্রাইস হলো 11,500 টাকা।
রজনীগন্ধা 4 চেয়ারের। জি ওকে, প্রাইস কত? 11,500। ভাই ওই কর্নার একটা ডাইনিং টেবিল আমরা দেখাই নাই মনে হয়,
জি, এগুলা এটা একদম ধামাকা অফার। তারপরে আপনার ওই পাশে একটা 4 চেয়ারের, ওইটা হলো আপনার এই ইয়া ডিজাইন, এই সূর্যমুখী ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা 4 চেয়ারের মাল আছে, যে এটা যদি কেউ চায় এটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
সূর্যমুখী ডিজাইনের একটা 4 চেয়ারের ডাইনিং টেবিল।
এগুলো আসলে ময়লা পড়ে এসে তো মোছা হয়নি, এই জন্য ইয়া করিনি।
জি জি ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস হলো আপনার 11,500 টাকা।
11,500। এটা কিন্তু পোলো করা, তারপরও 11,500 টাকা।
হ্যাঁ, এটা ফুলও করা, এটা তাও 11,500 টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই যারা এই ডাইনিং টেবিলগুলো অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
যারা অর্ডার করতে চাচ্ছে সিস্টেম হলো আমার হলো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 2000 টাকা, আর ঢাকার বাইরে যে নিতে চায় 3000 টাকা। আমাদের 3000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা কন্ডিশনে।
কন্ডিশনে প্রোডাক্ট পেয়ে
জি, প্রোডাক্ট পেয়ে আমরা হাতে আপনার কুরিয়ার থেকে টাকাটা দিয়ে ওই জায়গা থেকে মাল নিয়ে যেতে পারবো। যদি কোনো মাল ভাঙা যায়, কোনো সমস্যা, এটা সম্পূর্ণ দায়ভার আমাদের। আপনি ওই জায়গায় আপনার একটা শেয়ার ভেঙে গেছে, শেয়ারটা ওই জায়গায় থুয়ে বাকি মাল নিয়ে যাবেন, শেয়ারটা আমাদের কাছে আসবে, আমরা নতুন একটা মাল পাঠিয়ে দেবো।
ওকে পাঠায় দেবো আপনাদের খরচে।
জি হ্যাঁ, আমাদের খরচ। হ্যাঁ,
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা তো ডাইনিং টেবিল ছাড়া অন্যান্য ফার্নিচার তৈরি করেন?
ডাইনিং ছাড়া আপনার যেই কোনো মাল, বেডরুম সেট শুরু করে হইতে বেডরুম সেট, সোফা, আলমারি, যা লাগে, মানে ফার্নিচার জগতে সব ধরনের মাল আমার কাছে আছে, সব মাল দেওয়া যাবে।
ওকে,
আমি আবার নতুন একটা শপ নিছি আপনার, এটাতে আবার এই যে 2-4 দিনের মধ্যে অবশ্যই ভিডিও পাবেন সবাই।
ইনশাল্লাহ।
জি, ওটার ভিতরে সব বেডরুম সেট থাকবে আর কি।
এবং ঠিকানাটা
ঠিকানা হলো আপনার উত্তরা আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে আপনি একটু সামনে আগে এলে টেনিস ফিটারের মোড়।
এইখানে হচ্ছে আপনার নতুন শোরুম হবে।
জি, ওটা আমার নতুন শোরুম হবে, হ্যাঁ, টেনিস ফিটার।
আর এই শোরুমের অ্যাড্রেস?
আর এটা হলো আপনার উত্তরা আজমপুর থেকে আপনার হলো চালাবন সিএনজি পাম্প।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
এটা হলো আপনার চালাবনের পড়তে পড়ছে, ওটা পড়ছে হলো আপনার আবদুল্লাপুর ওই সাইড আর কি, ইয়ার মধ্যে এই যে।
ইনশাল্লাহ কিছুদিন পরে ভিউয়ার্স, আর হয়তো এক সপ্তাহ পরে আবার আমরা ভিডিও ছাড়তে ছাড়তে চালু হয়ে যাবে, তখন আপনার যেইখানে আপনার সুবিধা হবে আসতে সেইখানে এসে নিয়ে যাবেন
জি জি হ্যাঁ জি, ওটা তো আপনার ধামাকা অফার থাকে ভাই ঈদের, এটা আপনার মনে করেন নতুন শোরুম খুলে একটা অফার থাকবে ওটা অবশ্যই সবার জন্য।
ইনশাল্লাহ। এবং এই অফারগুলো কিন্তু খুব ভালো অফার ছিল, মাত্র 11,500 টাকায় ডাইনিং টেবিল দেওয়া হয়েছে, 15,500 টাকায় 6 চেয়ারের ডাইনিং টেবিল দেওয়া হয়েছে, একদম সুন্দর গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ভাই এটা আবার মনে করেন আমি বলি, কেউ আবার মনে করেন না যে ভাই আমি প্রাইস কম দিচ্ছি দেখে যে আমি মাল খারাপ করি, তা কিন্তু না। আমার মাল কিন্তু যদি আপনি 20,000 টাকা দিয়ে যদি মাল নেন, যেই কোয়ালিটি থাকবে ওই আমি 15,500 টাকা যদি দিচ্ছি সেম কোয়ালিটি থাকবে, কোনো অংশে কোনো জায়গায় কম হবে না। কারণ আমার আগের ভিডিওগুলো দেখবেন, দেখা এই ভিডিওটার সাথে দেখবেন যে মাল হুবহু সেম আছে কিনা, ঠিক আছে?
জি, একদম আপনি গ্যারান্টি দিচ্ছেন এই বিষয়ে, অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ, একদম গ্যারান্টি।
তো ভিউয়ার্স,
কারণ আমার নিজের ফ্যাক্টরিতে মাল তৈরি, আমরা বাইরের থেকে মাল কিনি না ভাই,
ওকে, তো ভিউয়ার্স, চালাবন মাইমুনা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। ভাইয়ের সাথে আমি অনেকদিন ভিডিও করছি, আপনারা অসংখ্য অসংখ্য শয়ে শয়ে ডাইনিং টেবিল নিয়েছেন ভাইয়ের কাছ থেকে। তো ভাই কিন্তু আরও এবার ডাইনিং টেবিলে আরও বেশি অফার দিয়েছে, যাতে আপনারা সবাই ডাইনিং টেবিল নিতে পারেন একদম সাধ্যের মধ্যে সবটুকু সুখ ইনশাল্লাহ মিলে যাবে।
সবার সাধ্যের মধ্যে দিয়ে দিছি আর কি ভাই।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।